এবারে আমাদের গন্তব্য জৈন্তিয়া উপজেলায় অবস্থিত ডিবির হাওরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আমি ভ্রমণ করব ডিবির হাওর, যা সিলেট জেলার জৈন্তিয়া উপজেলায় অবস্থিত। যাত্রাপথেই আপনার চোখে পড়বে সুন্দর সুন্দর দৃশ্য। আমরা সকাল সাতটায় রওনা দিলাম। যেহেতু ডিবির হাওর শাপলা বিল নামে পরিচিত, এর মূল উদ্দেশ্যই ছিল আমাদেরকে শাপলা ফুল দেখতে যেতে হবে। যাত্রাপথেই ছোট ছোট চা বাগান, টিলা, খাল, পাহাড় আপনার চোখে পড়বে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেখানে যেন এখানে মাখামাখি হয়ে আছে। সারি সারি ক্ষেত, ধান কাটা শেষ। এই দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম ডিবির হাওর। যেতেই দেখা যাচ্ছে কি সুন্দর শাপলা ফুলের চিত্র। সেখানে গিয়েই নৌকা ঠিক করে আমরা নৌকাতে উঠে পড়লাম। তারপরেই শুরু হলো নৌকায় আমাদের শাপলা ফুল দেখা। এই এক অপরূপ দৃশ্য, সারি সারি শাপলা ফুল পানিতে ভাসছে, দেখতে এত যে ভালো লাগছিল। নিচে নীল পানি, তার উপরে গোলাপি শাপলা ফুল ফুটে আছে। তার ওপাশেই ভারতের পাহাড়গুলো সাজিয়ে রেখেছে যেন কেউ। আপনাকে ঘন্টায় নৌকাটা ভাড়া করতে হবে। তারপরে শুরু হলো আমাদের ফটোগ্রাফি এবং অসংখ্য পর্যটকের আনাগোনা। তার ওইখানেই ছিল জৈন্তিয়া রাজা এক দর্শনীয় স্থান। সম্ভবত এটা জৈন্তিয়া রাজার কোনো পূজা মণ্ডপ হয়তো ছিল, ঠিক আমি বলতে পারছি না। ধীরে ধীরেই আমাদের নৌকা সেই স্থানে পৌঁছাতে লাগলো। অসংখ্য পর্যটক দেশ বিদেশ থেকে এসেছেন এই ডিবির হাওর দেখতে। ধীরে ধীরে আমরা সেখানে পৌঁছে গেলাম। সেখানে পৌঁছার পর সেখানের কিছু স্ন্যাপ বা ছবি তুলে নিলাম আমরা। এই জায়গাটায় শুধুমাত্র এই স্থানটাতেই ছবি তোলার উপযুক্ত জায়গা। ভালোই লাগছিল। এখানে এত শীত নেই, যদিও বাসা থেকে বের হওয়ার সময় খুব শীত অনুভূত হয়েছিল। সারি সারি নৌকা এখানে দাঁড়িয়ে আছে পর্যটকদের জন্য। এই যে শাপলা ফুল একটা হাতে নিলাম। তারপর এই পূজা মণ্ডপের এখানেই সবাই বিশেষত ছবি তুলে। আমরা কিছু ফটোগ্রাফি করেই ফিরতি রওনা দিলাম। তারপর আমরা নৌকা থেকে নেমে আবার রওনা হলাম, যেহেতু সকাল, খিদে লেগেছে তাই নাস্তা করতে। স্থানীয় একটা স্থানে, যে একটা রেস্টুরেন্টে আমরা পরোটা, সবজি ছিল না, ডাল অর্ডার করলাম। প্রচণ্ড খিদে, তাই খেয়ে নিলাম। পরোটাগুলো মজাই ছিল। আমি একটা চা দিয়ে খেলাম। তারপর আস্তে আস্তে বাসার দিকে চলে আসলাম। কেমন লাগলো আমার ব্লগ? খুদা হাফেজ।